হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Najma's Fashion & Jewellery থেকে চলে আসলাম ভীষণ সুন্দর কিছু কালেকশনস নিয়ে। একই ভিডিওতে অনেকগুলো সুন্দর কালেকশন থাকবে, যার যেটা পছন্দ অর্ডার করে নেবেন। দেখে দিচ্ছে খুব সুন্দর এক্সক্লুসিভ ব্রাইডাল একটা ব্যাক প্লেটেড সীতা, যেটা ফর্মিংয়ে 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা। প্রাইস দিচ্ছি 4350 অ্যান্ড খুব সুন্দর একটা নেকলেস 3990 টাকা। দারুণ দুইটা Exclusive collection. So viewers, side নাও দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর স্বর্ণের মতো দেখতে একটি লকেট কালেকশন। প্রাইস দিচ্ছে 1850। ভালো লেগে থাকলে এখন দেরি না করে স্ক্রিনশট নিয়ে এটা অর্ডার করে দিন। স্টক লিমিটেড, খুব বেশি রকম সুন্দর একটা কালেকশন। Thank you. খুব সুন্দর একটা সিলভার অ্যান্ড গোল্ডেন কম্বিনেশনের কম্বো, খুব সুন্দর থাকছে, খুব সুন্দর একটা চেন, খুব সুন্দর একটা অ্যাডজাস্টেবল চুড়ি অ্যান্ড খুব সুন্দর একটা টপ। ফুল কম্বোটা দিচ্ছি অনলি মাত্র তোমাদের জন্য 950 টাকা। ভালো লেগে থাকলে ডেফিনেটলি অর্ডার করে দেন। যখন আপনি আলাদা আলাদা নেবেন তখন অনেক বেশি প্রাইস পড়ে যাবে। দেখে দিচ্ছে খুব সুন্দর একটা লেজার কাটিং চেন পাতার মধ্যে খুব সুন্দর ব্লিং ব্লিং করে গোল্ডের মধ্যে এই চেনটার প্রাইস দিচ্ছে মাত্র 450 টাকা। ভালো লেগে থাকলে এখনই আমাদের এই সুন্দর চেনটা অর্ডার করে দিতে পারেন Najma's Fashion & Jewellery page. ভীষণ সুন্দর একটা রোডিয়াম মালা নেই, খুব সুন্দর এই রোডিয়াম মালাটা যারা হিজাবিন আছে ডেফিনেটলি নিতে পারেন। প্রাইস দিচ্ছে 1550। খুবই দারুণ, ভালো লেগে থাকলে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন Najma's Fashion & Jewellery page. হ্যাঁ, খুব স্টাইলিশ ওয়ান। এটার সাথে এরকম ফিঙ্গারিংসও নিতে পারেন, রোডিয়ামওয়ালা রোডিয়াম টাইপের এরকম চুড়িও নিতে পারেন। সো thank you. দিচ্ছে খুব সুন্দর কিছু চুড়ি কালেকশন, ফর্মিং সহ চুড়ি রুলিবালা 650, 950, 2350 অর্ডার করে দেন।